কোনো লবণের দ্রবণের ঘনমাত্রা শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম পার মিলিলিটার হলে এ লবণের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে কত? ঘনমাত্রার মান দেওয়া আছে শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম পার মিলিলিটার, শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম পার মিলিলিটার। তো আমরা পিপিএম বলতে বুঝি মিলিগ্রাম পার লিটার একক। তাহলে এখানে নিচে কিন্তু মিলিলিটার একক আছে, আমরা এটাকে কিসে প্রকাশ করব? লিটার এককে। কোনো কিছু নাই মানে সামনে কত আছে? ওয়ান আছে, তাই ওয়ান মিলিলিটারকে লিটার প্রকাশ করলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, নিচে হয়ে গেল লিটার। তো শূন্য দশমিক পাঁচ গুণন এক হাজার, আর এটা হয়ে গেল মিলিগ্রাম পার লিটার বা পাঁচশো মিলিগ্রাম পার লিটার বা পাঁচশো পিপিএম।